স্টুডেন্টসদের স্বার্থে একাধিক ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি। আজকে বলবো সংখ্যালঘু সম্প্রদায়ের যেসব ছাত্রছাত্রীরা পেশাগত বা প্রযুক্তিগত শিক্ষায় শিক্ষিত হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি এবং খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি আপডেট। সকলকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং বন্ধুদের শেয়ার করে দেবে।
নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
যে সমস্ত ছাত্রছাত্রী ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ল এই ধরনের পড়াশোনা করছো, তাছাড়াও nursing, diploma, management, B C A, M C A এই ধরনের পেশাগত ও প্রযুক্তিগত শিক্ষায় শিক্ষিত হচ্ছ, তোমরা education loan অর্থাৎ শিক্ষা ঋণ কিন্তু পেতেই পারো। সংখ্যালঘু দপ্তরের তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের তরফ থেকে কিন্তু এই ঋণ দেওয়া হয়। যে সমস্ত ছাত্রছাত্রীদের বয়স ষোলো থেকে বত্রিশ বছরের মধ্যে তারাই আবেদন করতে পারবে এবং যাদের মার্কস একটু ভালো সত্তর শতাংশের উপরে তারা আবেদন করতে পারবে। গ্রামীণ এলাকা বা শহর এলাকায় যাদের বার্ষিক আয় তিন লক্ষ টাকা থেকে আট লক্ষ টাকা পর্যন্ত তারাই এই ঋণের জন্য আবেদন করতে পারবে। এবং পড়াশোনা করার পর যখন কমপ্লিট হয়ে যাবে তারপর কিন্তু এই ঋণের টাকা শোধ করতে হবে। সেখানে সুদের পরিমাণ বলা হয়েছে তিন শতাংশ থেকে আট শতাংশ পর্যন্ত। তো সংখ্যালঘু সম্প্রদায় হিসাবে সেটা মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি এই ধরনের যারা সম্প্রদায়ের মধ্যে পড়ছে তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের তরফ থেকে এই education loan বা শিক্ষা ঋণ পেতে পারো। এই বিষয়ে সম্পূর্ণ যদি আরও কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া একটি টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারো। আর বছরে যে কোনো সময়ই এটার জন্য আবেদন করা যায় ওয়েবসাইটে। যে ওয়েবসাইট বা ওয়েব পোর্টালের মাধ্যমে আবেদন করবে সেটাও স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি, W W W dot W B M D F C dot net এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো সংখ্যালঘু সম্প্রদায়ের স্কলারশিপ বিষয়ে আগেও আমরা একাধিক ভিডিও আপলোড করেছি, যারা টাকা পাচ্ছে বা পাচ্ছে না, না পেলে কি করবে সেই রকম ভিডিও যেমন দেওয়া আছে, ঠিক তেমনই আজকে এই আপডেটটা আমরা দিচ্ছি যে স্টুডেন্টস যারা সংখ্যালঘু সম্প্রদায়ের তারা এডুকেশন লোনের জন্য আবেদন করতে পারে এবং যারা প্রযুক্তিগত ও পেশাগত শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এই ভিডিওটি শেয়ার করে দেবে সকলেই। নমস্কার।